লিখেছেন, আকিকার ছাগলের বয়স কত হতে হবে, অর্থাৎ সর্বনিম্ন কত বছর, কত বছরের ছাগল দিয়ে আকিকা করা যাবে? ভাই শাহিন আহমদ, আপনার প্রশ্ন উত্তর হলো যে সর্বনিম্ন 1 বছর হতে হবে আকিকার ছাগলের বয়স। 1 বছর হলে সেই ছাগল দিয়ে কোরবানি করা যেমন জায়েজ, সেটা দিয়ে আকিকা করাও জায়েজ হবে। এমনি রাজু লিখেছেন, ছেলে মেয়ে বাচ্চাদেরকে কত বছর বয়স পর্যন্ত বুকের দুধ খাওয়াতে হয়? ছেলে মেয়ে বা বাচ্চাদেরকে আপনার দুধে কতদিন পান করাবেন সেটা আপনার ব্যাপার, তবে সর্বোচ্চ দুধ পানের সময়সীমা হলো 2 বছর। আল্লাহ তাআলা বলেছেন যে কোরআন কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, দুধ পান করার সময়সীমা হলো হাউলাইনি কামিলাইন 2 বছর। লিমান আরাদা আন ইউতিম্মা রাদাআহ, যে ব্যক্তি দুধ পানের সময়সীমাকে পূর্ণাঙ্গ করতে চায় তার জন্য এটা সময় হলো 2 বছর। এজন্য 2 বছর পর্যন্ত দুধ পান করাতে পারবেন। যদি অনেক উলামা ইকরামের মতে এর বেশি চাইলেও পান করানো যায়, হানাফি ফুকাহা ইকরামের মতে 2 বছরই হলো সর্বোচ্চ সময়। আর সর্বনিম্ন কোনো সময় নেই। কোনো মায়ের দুধ পান করতে অসুবিধা হচ্ছে বা তার বুকে দুধ আসছে না বা অন্য কোনো যৌক্তিক কারণে তিনি 6 মাস বা 1 বছর বা এরপরে যে কোনো সময় যে কোনো পর্যায়ে এসে তিনি দুধ পান করা যদি বন্ধ করেন তাহলে তিনি গুনাহগার হবেন না।